ভারত ও পাকিস্তানের উত্তপ্ত সীমান্তে একটি নতুন শান্তির সম্ভাবনা জেগেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার দেশটির সংসদে ঘোষণা করেছেন, দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আলোচনার পর যুদ্ধবিরতির মেয়াদ আঠারোই মে পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। পাকিস্তানের অভিযোগ, তারা কখনোই যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি, বরং ভারতের সঙ্গে সব বিতর্কিত ইস্যু সমাধানের জন্য সমন্বিত আলোচনা চায়। এদিকে ভারতের পক্ষ থেকে এই যুদ্ধবিরতির বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শিগগিরই দুই দেশের সামরিক অপারেশনের মহাপরিচালকদের মধ্যে আলোচনা হবে বলেও জানা গেছে। এই যুদ্ধবিরতির পেছনে রয়েছে জম্মু ও কাশ্মীরে সাম্প্রতিক হামলা, যার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করেছে। সীমান্তে গুলি বন্ধ হলেও দুই দেশের মধ্যে উত্তেজনা কমেনি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং শুক্রবার এক কঠোর বার্তায় বলেছেন, এই যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য একটি পরীক্ষার সময়। তিনি সতর্ক করে বলেন, পাকিস্তান যদি সঠিক পথে থাকে তবে ভালো, কিন্তু কোনো গোলযোগ হলে কঠোর শাস্তি দেয়া হবে। সিংয়ের এই বক্তব্য স্পষ্ট করে দিয়েছে, ভারত শান্তির পথে থাকলেও সতর্ক অবস্থানে রয়েছে। তিনি পাকিস্তানের আচরণের উপর নজর রাখার কথাও বলেন, যা দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পথে বড় চ্যালেঞ্জ হতে পারে। এর আগে বুধবার রাজনাথ সিং পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নেয়ার প্রস্তাবও দেন। এই মন্তব্য পাকিস্তানের জন্য একটি কূটনৈতিক চাপ হিসেবে দেখা হচ্ছে, যা দুই দেশের সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই যুদ্ধবিরতি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সংঘাতে একটি সাময়িক শান্তির সুযোগ এনে দিয়েছে। তবে এর পেছনে রয়েছে জটিল কূটনৈতিক ও সামরিক গতিশীলতা। পাকিস্তানের দাবি, তারা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে আগ্রহী। অন্যদিকে ভারতের কঠোর অবস্থান এবং পারমাণবিক অস্ত্র নিয়ে মন্তব্য দুই দেশের মধ্যে পুরনো বৈরিতা নতুন করে জাগিয়ে তুলতে পারে। সীমান্তে শান্তি ফিরলেও দুই পক্ষের মধ্যে পূর্ণাঙ্গ বিশ্বাস ফিরে আসা এখনও দূরের পথ। আগামী দিনে সামরিক আলোচনা এবং কূটনৈতিক পদক্ষেপ কোন দিকে যায় তা নির্ভর করবে দুই দেশের নেতৃত্বের সদিচ্ছার উপর। সীমান্তের এই শান্তি কি স্থায়ী হবে, নাকি আবারও উত্তেজনার আগুনে জ্বলে উঠবে? বিশ্ব সম্প্রদায় নিবিড়ভাবে লক্ষ্য রাখছে এই দুই প্রতিবেশীর পরবর্তী পদক্ষেপের দিকে।